জেগে উঠেছে শহর, রাস্তায় ট্রাফিক, শিশুরা স্কুলে যাচ্ছে, কেউ অফিসের পথে। ঠিক সেই সময় আকাশে দেখা যায় একটি ছোট্ট আলো, যার গতিপথে লেখা ধ্বংস। একটি পারমাণবিক বোমা, মাত্র কয়েক সেকেন্ড, তারপরই শহরটি আর নেই। এই ভয়ঙ্কর দৃশ্য বাস্তব করে তোলে একটাই জিনিস, পারমাণবিক অস্ত্র। এই মৃত্যু মেশিনের পেছনে যে বিজ্ঞান লুকানো তা শুধু জটিলই নয়, বরং ভয়ঙ্করও। এর কেন্দ্রবিন্দুতে আছে এক ক্ষুদ্র কণা, যার নাম Uranium, যা উত্তোলন করা হয় খনিজ আকরিক ইউরেনিনাইট থেকে। তবে এই ইউরেনিয়ামের নিরানব্বই দশমিক তিন শতাংশ ইউরেনিয়াম টু থার্টি এইট, যা নিষ্ক্রিয় ও শক্তিহীন। এর মাত্র শূন্য দশমিক সাত শতাংশ ইউরেনিয়াম টু থার্টি ফাইভ, এটি বোমার আসল জ্বালানি। কিন্তু এই ইউরেনিয়াম টু থার্টি ফাইভ প্রকৃতিতে এতটাই কম যে এটিকে বোমা উপযোগী করতে হয় সমৃদ্ধিকরণ বা এনরিচমেন্ট নামক এক জটিল প্রক্রিয়ায়। প্রথম ধাপে ইউরেনিনাইটকে রূপান্তর করা হয় Uranium হেক্সাফ্লোরাইড নামক এক বিষাক্ত গ্যাসে। তারপর সেই গ্যাস পাঠানো হয় হাজার হাজার গ্যাস সেন্ট্রিফিউজ যন্ত্রে, যেখানে এমন গতিতে ঘোরে যেন নিজেই সময়ের গতি থামিয়ে দিতে পারে। এই ঘূর্ণনের মাঝে ধীরে ধীরে আলাদা হয় ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আর বাড়তে থাকে তার ঘনত্ব তিন, পাঁচ, বিশ শতাংশ এবং শেষে নব্বই শতাংশ। তখনই এটি হয়ে ওঠে মারণঘাতী পারমাণবিক হৃদয়। মাত্র একটি পারমাণবিক বোমার শক্তি পনেরো কিলোটনেরও বেশি হয়ে থাকে, মানে পনেরো হাজার টন টিএনটি একসাথে বিস্ফোরিত হলে যা হয় ঠিক তাই। এতে শুধু আগুনে পোড়া নয়, তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে বাতাসে, মাটিতে, রক্তে। গর্ভবতী মায়েরা হারিয়ে ফেলে সন্তান, জন্ম নেয় বিকলাঙ্গ শিশু, বেঁচে থাকাও হয়ে দাঁড়ায় ধীরে ধীরে পুড়ে যাওয়ার আর এক নাম, একটি ছোট্ট বোতাম চাপ। আর তারপর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মুছে যেতে পারে হাজার হাজার মানুষের জীবন, ধ্বংস হয়ে যেতে পারে একটি শহর।